আমাদের চ্যানেলে সকল প্রকার ইন্টারেস্টিং Video পেতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর অবশ্যই অল নোটিফিকেশন বেল আইকন বাটনটি ক্লিক করুন।
হ্যালো, কি হলো? কিছু বলছো না যে?
কিছু না, আসলে পাঁচ বছর পর এই নাম্বার থেকে ফোন আশা করিনি, তাই বুঝতে পারছি না কি বলবো।
কয়েকদিন থেকে তোমার কথা খুব মনে পড়ছিল, কিন্তু কল করার সাহস পাচ্ছিলাম না। কাল থেকে তোমার কণ্ঠস্বরটা খুব শুনতে ইচ্ছে করছিল, তাই আজকে সাহস করে ফোনটা করেই ফেললাম। কেমন আছো তুমি?
কণ্ঠ শোনার কি আছে, জানোই তো মানুষ বদলে যায়, কিন্তু তাদের কণ্ঠ কখনো বদলায় না। আর কি, কেমন আছি? হ্যাঁ, ভালো আছি। নিজেকে নিজের মতো করে নিয়ে ব্যস্ত আছি।
জিজ্ঞেস করবে না আমি কেমন আছি?
হুম হুম, প্রয়োজন মনে করি না। এই পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যারা সবসময় ভালো থাকে, আর তুমি হচ্ছ তাদের মধ্যে একজন।
আমার কথা কখনো মনে পড়েনি তোমার?
হ্যাঁ, মনে পড়েছে। এক সময় অনেক মনে পড়তো তোমার কথা। যখন দিনের পর দিন না খেয়ে কাটিয়ে দিতাম, তখন মনে পড়তো তুমি ঠিকমতো খাচ্ছ তো। যখন রাতের পর রাত না ঘুমিয়ে তোমার কথা ভেবে ভেবে কেঁদে কেঁদে অসুস্থ হয়ে পড়তাম, তখন মনে পড়তো তুমি সুস্থ আছো তো। যখন কোনো আনন্দ হইচই আর খুশিতে সবাই মেতে উঠত, আর আমি একা অন্ধকার ঘরে দরজা বন্ধ করে বসে থাকতাম, তখন মনে পড়তো তুমি সবার সঙ্গে খুশিতে মেতে উঠেছো তো। যখন আয়নায় নিজের অবহেলা অযত্নে শুকিয়ে যাওয়া চেহারাটার দিকে তাকিয়ে থাকতাম, তখন মনে পড়তো তুমি মনে হয় আরো সুন্দর হয়ে গিয়েছো। এখন আর এইসব মনে পড়ে না। আর এত সময় কই এসব মনে পড়ার।
আমাকে কি ক্ষমা করা যায় না?
ক্ষমা তো আমি তোমাকে পাঁচ বছর আগেই করে দিয়েছিলাম, আর তোমাকে যদি ক্ষমা না করে দিতাম তাহলে আমার মনে তোমার দেওয়া কষ্টগুলো কিভাবে শোকাতো বলো তো? আচ্ছা, আমি এখন রাখি। এখন আমার আকাশ দেখার সময়। প্রতি রাতে এই সময় আমি আকাশের সঙ্গেই কথা বলি। আকাশ কখনো আমার সঙ্গে ছলনা করে না। প্রতি রাতে এই সময় সে তারা ঝুলে নিয়ে আমার সামনে হাজির হয়। আমি কথা বলি আর সে চুপচাপ শোনে, একটুকু বিরক্তও হয় না।
আজকে রাতে আকাশের সাথে কথা না বললে হয় না? আমাদের থেকেও আকাশের সাথে কথা বলাটা কি খুব বেশি জরুরি?
আপাতত তাই। আমার চরম একাকিত্ব আর অসহায়ত্বের সময় এই আকাশেই আমার সঙ্গ দিয়েছে। আর যে আমাকে পাঁচ বছর দূরে সরিয়ে রেখেছে, তার জন্য আমি আমার পাঁচ বছরের সঙ্গীকে হারাতে পারবো না। আমি রাখছি, রাতের আকাশ আমার জন্য অপেক্ষা করছে।
এই এই শোনো।